এই নিয়ে চলবা, এই আছে দণ্ড, এই কথা বলবে রাম নারায়ণ রাম নারায়ণ।
13ই অক্টোবর 1985, আজ মহালয়ার দিন। রামনারায়ণ।
দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর আমি একটু সময় পাচ্ছি না। দিবারাত্র পরিশ্রম করে চলছি, সকাল থেকে রাত অবধি। হাজার হাজার দর্শনার্থী, তাদের দীক্ষা দর্শন, তাদের সুখ দুঃখের সাথে জড়িয়ে যতটা পারি তাদের সাথে মিশি, তাদের সুখ দুঃখের কথাবার্তা বলি। কিন্তু এখন মাঝে মাঝে আমি ভাষণ দিচ্ছি, সবাই সব সময় সব ভাষণ শোনার পক্ষে সুযোগ সুবিধা কারো হয়ে উঠছে না, শরীরটাও সুস্থ যাচ্ছে না, সময়ও চলে যাচ্ছে, দিন ক্ষণ সবই তো চলে যাচ্ছে, প্রত্যেকেরই চলে যাচ্ছে, শুধু আমার বেলায় তো নয়, সবার বেলায় একই কথা।
এর ভিতরে যতটুকু দরকার ততটুকু এর মধ্যেই সামলিয়ে নিতে হবে, গুছিয়ে নিতে হবে, ততটুকু কাজ যতটুকু দরকার। কিন্তু দুর্ভাগ্যের কথা, এই অল্প আয়ু সবারই যেতে যখন হবে, তার মধ্যে সব কাজটুকুনো শেষ করে যেতে পারছে না। কিছুটা গাফিলতি, কিছুটা অজ্ঞানতা, মনের চঞ্চলতা ঘিরে ধরেছে, যার ফলে কোনোটাই সম্পূর্ণ করতে পারছে না। আমি চাই যাতে কাজটা সম্পূর্ণ করতে পারো, যে কদিন এই সংসারে বেঁচে থাকো, বেঁচে থেকে চলে যাওয়ার সম্বলটুকুনো যা দরকার সেটুকুনো তো নেওয়ার প্রয়োজন। কোথায়? কোনোটাই তো হচ্ছে না ঠিক মতো। তাই পরিশ্রম করছি শুধু জানিয়ে দেওয়ার জন্য, এই রোগ শোক দুঃখ ব্যথা বেদনা আমাদের চলার পথের সাথী, এই দুর্ভোগের যাতনা আজ থেকে নয়, সৃষ্টির প্রারম্ভ থেকেই এই যাতনা চলছে আমাদের উপর। কিন্তু তোমরা নিজেরা যদি এইটুকুনো গুছিয়ে না নাও, এই কোনোদিনই হওয়ার নয়। কারণ অনেকবার আমি বলেছি, এই সৃষ্টি তত্ত্বের রহস্য মহিমা যে বিনা কারণে সৃষ্টি নয়, বিনা উদ্দেশ্যে সৃষ্টি নয়, এর পিছনে বিরাট কারণ রয়েছে। যেই কারণের মূলে মূল উদ্দেশ্য আমরা খুঁজে বার করতে পারছি না, কেউ খুঁজে পাচ্ছে না, তাই আজ এই বিভ্রান্ত অবস্থায় সবাই ঘুরছে। এবং আগেও বলেছি যে খুঁজে পাচ্ছে না এই কথাটা বলা ভুল। প্রতি মুহূর্তে আমাদের খোঁজ দিয়ে যাচ্ছে, জানিয়ে দিয়ে যাচ্ছে, বুঝিয়ে দিয়ে যাচ্ছে। স্বয়ং প্রকৃতি এতটুকুনো ফাঁকি দিয়ে যাচ্ছে না, ফাঁকে রেখে যাচ্ছে না। আমাদের বুঝের দিক থেকে আমরা ঠিকই বুঝে নিচ্ছি, জেনে নিচ্ছি সেই আসলকার কথা, আদি কথা। কিন্তু কেন তবু বারবার বলছি বুঝতে পারছি না, জানতে পারছি না, এই কথাটা কেন পুনরুক্তি করছি সেটা জানাও, কেন করছি সেটা চিন্তা করো। ধীরতি মানসি নানি সমাদোষা পাশে যদি না থাকে পথিক কি করে চলবে বলো? কি উদ্দেশ্য কেউ তো বুঝতে পারছে না, কেউই জানতে পারছে না। অদ্ভুত ব্যাপার, কোথায় যাবে জানে না। তবে কাকে ডাকবে, কি করে ডাকবে? তাই বলছি ডাকাডাকির ব্যাপার নয়, ব্যাপারটা হচ্ছে শুধু প্রকৃতির এই মহাদান, তার এই অবদান, তার এই সৃষ্টি, তার এই মহিমা, তার এই অনন্ত সুর। এই সুর ধরে ধরে চলো যাই পথিকগণ, দেখে আসি এর রহস্য কি। কেন এত খরচ করে, এত পরিশ্রম করে এই সৃষ্টি তত্ত্বগুলো করলো, কেন সৃষ্টিটা করলো, এত পরিশ্রম কেন করলো, সে তা তো সহজ করে সবাইকে জানিয়ে দিতে পারলো না, জানিয়ে দিল না। কিন্তু প্রকৃতি বলছেন, প্রকৃতি স্বয়ং প্রকৃতি বলছেন, এই যে সমস্যা, তবে বহুবার বলেছি, তবু আমরা এইভাবে বসে থাকতে চাই না। সময় নষ্ট হয়ে যাচ্ছে, কি করবো বলো? প্রকৃতি বলছে, আমরা চিৎকার করছি কেন? এইভাবে করছো তুমি, এইভাবে সৃষ্টি করছো কেন? এইভাবে আমাদের ব্যতিব্যস্ত করছো কেন? বুঝতে পারছি না, জানতে পারছি না, কোথায় যাবো জানি না। আমাদের মৃত্যু যাতনা, দুর্ভোগের যাতনা, এই জীবনে থেকে নানা যাতনায় আমরা জর্জরিত। কেন অযথা আমাদের সৃষ্টি করে এইভাবে দুর্ভোগ কেন? জানি কেন করেছ বলো, বলো তুমি, তোমার কি মহান উদ্দেশ্য আছে? সেই উদ্দেশ্যের দরজাটা খুলে দাও, আমাদের জানতে দাও, আমাদের জানতে দাও, কোথায় যাব বলো। আজ পর্যন্ত পৃথিবীর ইতিহাসের পাতায় খুঁজে পাওয়া গেল না। ধারণার পথে চলছে সবাই, কল্পনার পথে চলছে। বলো, প্রকৃতির কাছে এই আবেদন নিবেদন করছি, এই প্রার্থনা করছি মহাকাশের কাছে, আমার চোখ আছে কিনা জানি না, নাক আছে কিনা জানি না, কান আছে কিনা জানি না, মাথা আছে কিনা তাও জানি না, কিন্তু আছে কিনা তাও জানি না, কিন্তু তো আছো তো বুঝতে পারছি। তোমার সৃষ্টির ভিতর দিয়ে বেশ বোঝা যায় একটা আস্ত কিছু আছে, একটা জীবন্ত কিছু আছে, জীবন্ত চৈতন্য আছে, যার ইঙ্গিতে এই অনন্ত বিশ্বের সৃষ্টির ধারা চলছে। তা না হলে কেমন করে হলো এই অপরূপ রূপ আপনা আপনি কেমন করে হলো কল বলো দেখি। প্রকৃতিকে বলছে আমরা চাষ করছি, আমাদের এই পানিশমেন্ট, এই সাজা কেন দিতে আরম্ভ করলো? আমরা সুখ চাই না এখানকার, আমরা এখানে কোনো ভোগ চাই না। আমাদের এই জ্বালার মাঝে, জ্বলন্ত অগ্নির মাঝে কেন রেখে আমাদের নির্যাতনের পর নির্যাতন চালিয়ে যাচ্ছে দিনের পর দিন, বছরের পর বছর? এই কৈফিয়ত কে দেবে? তাই কি তুমি আড়াল দিয়ে আমাদের এইভাবে জ্বালার মাঝে রেখে তুমি আড়াল থেকে তুমি দেখছো? কোন আক্কেল কি শত্রুতা তোমার সাথে সাথে করেছি? আমাদের জবাব দাও। আমরা তোমার সাথে শত্রুতা করতে যাইনি, তোমরা অযথা অযথা কেন আমাদের এই অসম্ভব অশান্তির মধ্যে ফেলে দিয়েছ? এইটা হলো আমাদের চিৎকারের কথা। অরণ্যের উদর, শূন্যের উদর, ফাঁকা জায়গায় কান্না, চিৎকার, সম্বোধন তুমি যেই হোক, কে আছে খুঁজে পাওয়া যাচ্ছে না। সন্ধি তিনি কিন্তু এই কথা অনেকবার তোমাদের জানিয়েছি, বলেছি, বললে কি হবে, সমাধান হয় না, সমাধান হচ্ছে না। কিছু কাউকে কোথায় ফেলে দেওয়া হবে, ফেলে দেওয়া যায় না, পিছিয়ে দেওয়া যায় না, কিন্তু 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 মাঝে হয়ে যাচ্ছে সবাই। আমরা কিন্তু মাঝে থাকবো না, আমরা দুলায়মান অবস্থায় থাকবো না, আমরা দুলতে রাজি নয়, সমস্যায় আমরা ঝুলবো না, আমরা চাই সমাধান।
কিভাবে সম্ভব? সাপ যে পেশা সৃষ্টি করলো, যদি হয়ে থাকে পেশা, এ পেশা খোঁজ নাই। যেই সৃষ্টি করে থাকুক, যেই সৃষ্টি করে তার খোঁজ নাই। এই কি রে বাবা, এ অদ্ভুত ব্যাপার। তবে আমাদের বিচারে ভুল, আমাদের চিন্তায় ভুল, আমাদের অঙ্কে ভুল। এবার দেখি অঙ্ক কষে কোথায় আমাদের ভুল। যোগ করব, বিয়োগ করব, পূরণ করব, ভাগ করব, তারপরে ফ্র্যাকশন করব, তারপর কাটাকাটি করব, তারপরে দেখি ফল গিয়ে কোথায় মিলে। নিশ্চয়ই ফল বার করতে পারবো। তারপরে খুঁজে পাবো উদ্দেশ্য। যেই হোক, উদ্দেশ্য পেয়ে গেলে ব্যক্তির আর খোঁজের প্রয়োজনীয়তা নাই। যে ব্যক্তি সৃষ্টি করুক, যেই সৃষ্টি করুক, তার সাথে আমার কোন সম্পর্কের প্রয়োজনীয়তা নয়। উদ্দেশ্যের পথ যদি খুঁজে পাওয়া যায়, সেই পথের পথিক হয়ে অজস্র অজস্র অগণিত সব সন্তানেরা সব স্রোতের মতন চলতে শুরু করবে। তবেই তো আমরা খোঁজ পাবো সেই সুর। সে সুর তখন খোঁজ পাবো নিশ্চয়। এখন আরো উদ্দেশ্য করবো অন্ধের মতন চোখ বেঁধে ঘোরা চলবে না। চোখ খোলো, চোখ খুলে চলো, কোথায় যাও, কোথায় যাব দেখি। খুঁজতে আরম্ভ করলাম, অঙ্ক কষতে আরম্ভ করলাম, যোগাযোগের যোগ শুরু করলাম, বিয়োগ শুরু করলাম, পূরণ আরম্ভ করলাম, ভাগের পর ভাগ দিতে আরম্ভ করলাম, ফ্র্যাকশন কাটাকাটি আরম্ভ করলাম। গিয়ে দেখি এই অপুরন্ত সৃষ্টির ভিতর দিয়েই প্রকৃতি জানিয়ে দিয়ে যাচ্ছেন তার নিজস্ব বক্তব্য। আরে বাপরে বাপরে, তার বক্তব্যটাও জানিয়ে দিচ্ছেন এই সৃষ্টির রহস্যের ভিতর দিয়ে। এটা খোঁচা দিলেই পার হয়। রেকর্ডে কি গানটা দেখা যায়? পিনের খোঁচা দিলেই গানটা বার হয়। আমরা মনের পিনের খোঁচা দিয়ে এই অপূর্ব সৃষ্টি তত্ত্বের রহস্যের ভিতরে আমরা পিন ঢুকিয়ে দিয়ে আমরা স্প্রিংটাকে ভালো করে কষে দেব। আপনি সেই স্প্রিং থেকে সুর বের হচ্ছে।
সেই সুরেই বুঝে নিতে চেষ্টা করছি, বুঝে নিতে অসুবিধা নেই। আমরা কোথায় যাব, কেন এসেছি, কি প্রয়োজন, সবটার মীমাংসার নীতি সমস্ত বিষয় বস্তুতে, বস্তুর অস্তিত্বে সম্পূর্ণভাবে গাথা বাঁধা সাধা। এবং সাধার যন্ত্রটা যদি ঠিক মতন যদি সাধনা করা যায়, তখনই সাধার যন্ত্রের তারগুলো সেইভাবে ধ্বনিত হয়, ঝঙ্কারিত হয়, বহু সুন্দরভাবে ঝঙ্কার হয়, বেজে উঠে। তাহলে বুঝতে তো কোনো অসুবিধে নেই। অত চিৎকার করতে যাচ্ছি কেন? তাই বস্তুর বস্তুত্ব খুঁজো, বস্তুর বস্তুত্ব থেকেই খুঁজে পাবো সেই অস্তিত্বের কথা, আসল কথা। এবং সেই কথাই অঙ্কে কষতে কষতে, অঙ্ক কষতে কষতে সব কিছুর সমাধান হয়ে যাচ্ছে। সেই সমাধানের কথা আজ সবার দ্বারে দ্বারে, সবার কাছে তুলে ধরার চেষ্টা করছি যে পথিক, ভুল করো না, ভুল বোঝো না, বিভ্রান্ত হও না। অদ্ভুত পথের সন্ধান পেয়েছি, অদ্ভুত দেশের কথা, অদ্ভুত স্থানের কথা। এই সৃষ্টি ঐতিহ্যতার দৃষ্টান্ত প্রত্যক্ষ প্রমাণ, এই জীবন্ত দৃষ্টান্ত প্রমাণের মাধ্যমে আমরা এই জীবন্ত সুর নিয়ে অনন্ত সুরের মাঝে কিভাবে পৌঁছতে হয় তার সাধ্য সাধনার এই বিনা যন্ত্রে, এই দেহ বিনা যন্ত্রটি যদি ঠিক মতন বাজিয়ে যাওয়া হয়, সেই সুরে সুরধ্বনি তখন আপনি জেগে উঠবে, বেজে উঠবে, জানিয়ে দেবে কোন সুরের সুরধ্বনি জাগলে সেই সুরকে পাওয়া যায়, আপনি জানিয়ে দেওয়া হবে। এর জন্য কোনো ভাববার মতন কোন কাজ কারণ থাকবে না। তাই তোমাদের ব্যতিব্যস্ত হওয়ার কোনো কারণ নেই। এই চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র সাক্ষী রয়ে গেল, এই আকাশ বাতাস জল মাটি সাক্ষী রইল, আর এই দেহ তাদেরই সংমিশ্রণ। এই মিশ্রিত দেহের মিশ্র সুর দেবে।
প্রিয় শ্রোতাবৃন্দ, আপনারা আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে সবার মাঝে ঠাকুরের কথা ছড়িয়ে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তী অধ্যায়গুলো আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। রাম নারায়ণ রাম।